সিদ্ধার্থর কুকীর্তির কথা জানতে পেরে গিয়ে সোমের প্রতি ভালোবাসা বেড়ে গেল পার্বতীর। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাতের বেলায় পার্বতী নিজের জিনিসপত্র গুছিয়ে নিতে থাকে। তখনই সোম এসে বলে, কি ব্যাপার বলো তো পার্বতী, সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছ? পার্বতী তখন বলে, একুশ দিন তো হয়েই গেল সোম, এইবারে আমাকে ফিরে যেতে হবে, এছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই। তোমার মনে আছে তো আমি একটা শর্ত বলেছিলাম, একুশ দিনে যদি আমার একবারও মনে হয় যে তুমি আমাকে ভালোবাসো তাহলেই আমরা বাকিটা জীবন থাকবো, আর না হলে থাকবো না একসাথে। তখনই সোম বলে, হ্যাঁ আমার তো খুব ভালোভাবেই মনে আছে, কিন্তু পার্বতী তুমি কি সত্যি চলে যাবে? একবার আমার চোখের দিকে তাকিয়ে বলো তো, তোমার কি এতদিনে একবারও আমার প্রতি কোনো সময় ভালোবাসা আসেনি? পার্বতী তখন বলে, না আমি জানি না, এর উত্তর আমার কাছে নেই, তবে সিদ্ধার্থর সাথে আমার দেখা করাটা খুব জরুরি, ওই মানুষটার সাথে আমি দেখা করতে চাই। তখনই সোম বলে, তুমি শুধু একা না, ওই মানুষটার সাথে আমি নিজেও দেখা করতে চাই। তুমি হয়তো অনেক বড় সত্যিটাই জানতে পারবে যেদিন সিদ্ধার্থর সাথে তোমার দেখা হবে, কিন্তু জানি না সেটা আদৌ কখন হবে বা কবে হবে। পার্বতী বলে, আমি এই বাড়ি থেকে চলে যাব, কিছুতেই আর এখানে থাকবো না। তখন সোম বলে, আমার বোনেরা তোমাকে অনেক ভালোবাসে পার্বতী, যখনই তোমাদেরকে একসাথে দেখতাম তোমরা অনেক মজা করছো, হইহুল্লোড় করছো, বিশ্বাস করো মনের ভেতরটায় এত আনন্দ হতো সে আর বলার কথা না। কিন্তু তুমি যদি এইভাবে চলে যাও ওরা তো ভীষণই কান্নাকাটি করবে, ওরা আবারও একা হয়ে যাবে। প্লিজ ওদের কথাটা ভেবে অন্তত যেও না। পার্বতী বলে, ওদেরকে বুঝিয়ে বলো যে পার্বতী একটা স্বার্থপর মেয়ে, ওরা এই স্বার্থপর মেয়েটাকে বেশি দিন আর মনে রাখবে না। আমি কাল সকালবেলায় তোমার সাথে বেরিয়ে যাব, কিন্তু আমি আর ফিরবো না। কালকে মা ভবতারিণীর মন্দিরে যাব একটু পুজো দিতে। তখনই সোম বলে, কিন্তু তুমি না ফিরলে যে ওরা অনেক কষ্ট পাবে। তখনই পার্বতী বলে, কি করব বলো, আমার হাতে যে আর কোনো উপায় নেই। সকাল হতেই সোম আর পার্বতী চলে যায় মন্দিরে। পার্বতী ভেতরে ঢুকলেও সোম তো ভেতরে ঢুকতে চাই না, আর বলে, আমি এখানেই ঠিক আছি, আমি আর ভেতরে ঢুকতে চাই না। তখনই পার্বতী বলে, সোম তুমি আমার সাথে চলো না। কিন্তু সোম বলে, না আমি এখানে দাঁড়াই, তুমি বরং যাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এরপর পার্বতী ভেতরে চলে যায় পুজো দিতে। ঠিক সেই জায়গাটাতে গিয়েই সিদ্ধার্থর সাথে মুখোমুখি দেখা। আর পার্বতী তখন বলে, সিদ্ধার্থ তুমি জানো আমি তোমার কত খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, এতদিন কোথায় ছিলে তুমি? কত দিন ধরে পথ চেয়ে বসে আছি তুমি আসবে। তখনই সিদ্ধার্থ বলে, পার্বতী তুমি এখানে? আমি তো ভাবতেই পারিনি এখানে এসে তোমার সাথে দেখা হতে পারে। ওই দেখো আমার স্ত্রী সোনালি। এরপর সিদ্ধার্থ নিজের স্ত্রী সোনালীকে ডেকে পার্বতীর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেয়। পার্বতী বলে, তোমার বিয়েও হয়ে গেছে? সিদ্ধার্থ এরপর বলতে শুরু করে ঘটনাটা ঠিক কী হয়েছিল। বিয়ের দিন একেবারে জানতে পেরে গিয়েছিল সিদ্ধার্থ যে সিদ্ধার্থ সন্তান সোনালির পেটে রয়েছে। আসলে সিদ্ধার্থ সোনালির সাথে ঘনিষ্ঠ হয়েছিল, আর এই কথাটা বিয়ের মণ্ডপেই জেনেছিল সিদ্ধার্থ সোনালির থেকে। সোনালি বলে দিয়েছিল যে সোনালির গর্ভে যে সন্তান রয়েছে সেটা সিদ্ধার্থ, আর এই কথাটা শুনে নিয়েছিল সোম। তারপরেই সোম সিদ্ধার্থকে বলেছিল যে তোমাকে আমি এত বড় অন্যায় করতে দেব না। তখন সিদ্ধার্থ রাগের মাথায় বলেছিল, হ্যাঁ আমার সাথে যদি পার্বতীর বিয়েটা না হয় তাহলে তো আখেরে তোমারই লাভ না। ছোটোবেলা থেকে বন্ধু বলেছো, জানি না অলিতে গলিতে কী লীলাক্ষেত্র করে বেরিয়েছো। তখন তো সোম রেগে গিয়ে সিদ্ধার্থর গালে এক চড় বসিয়েছিল। এরপরই সিদ্ধার্থর সাথে সোমের মারামারিটা হয়েছিল। পুরো ঘটনাটা জানতে পারার পরেই পার্বতী জাস্ট অবাক হয়ে যায়। এরপরেই পার্বতী বলে, ওই লগ্নেই আমার সোমের সাথে বিয়ে হয়েছে। আমি তো সোমকে খুবই ঘেন্না করছিলাম, ভেবেছিলাম ও ইচ্ছে করে এই কাজটা করেছে, তোমার সাথে আমার বিয়ে ভেঙেছে। তখনই সিদ্ধার্থ বলে, একদমই না, সোমের মতো মানুষ হয় না, ও সত্যি খুব ভালো মানুষ। তখনই সিদ্ধার্থ স্ত্রী সোনালি বলে, সত্যি কথা, আমার তো নিজের দাদা নেই, সোমদাকেই আমি নিজের দাদা বলে মনে করি, মানুষটা খুব ভালো। সিদ্ধার্থ বলে, জানি আমি অন্যায় করেছি তোমার সাথে, কিন্তু আমার যেই সন্তান আসতে চলেছে পৃথিবীতে, সে যাতে বুঝতে না পারে কিছু, আমি তার জন্যই আপ্রাণ চেষ্টা করছি। আমার মনে হয় আমাদের দুজনের রাস্তা অনেক আগেই আলাদা হয়ে গেছে, আর সেটা যত তাড়াতাড়ি মেনে নেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। পার্বতী সিদ্ধার্থর কাছ থেকে সবটা জানে। তারপরেই পার্বতীর নিজস্ব ভুল ধারণাটা ভেঙে যায়। এদিকে অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছে সোম, কিন্তু পার্বতী আর বেরিয়ে আসেনি বলে আর অপেক্ষা করেন না সোম। এরপর বাড়ির দিকে রওনা দেয়। আর তখনই শিবু কাকু বলে, কি ব্যাপার? আচ্ছা আমি তো বুঝতে পারছি না যে পার্বতী কোথায় গেল। তখনই সোম বলে, পার্বতী আর কখনোই এই বাড়িতে আসবে না, ও চলে গেছে। আর এটা শোনার পর বোনেরা তখন বলে, চলে গেছে মানে? না না, পার্বতী দিদি কোথায় যাবে? পার্বতী দিদি আমাদেরকে খুব ভালোবাসে, পার্বতী দিদি কোথাও যেতেই পারে না। কিন্তু সোম বারবার করেই বলে পার্বতী চলে গেছে। এরপর যখন পার্বতী বাইরে এসে সোমকে খুঁজতে শুরু করে তখন আর খুঁজে পায় না সোমকে, আর বলে, এই মানুষটা আমার জন্য এত কিছু করেছে আর আমি কি না তাকে এত কষ্ট দিয়েছি।
খুব অন্যায় কাজ করেছি, একটুও ভালো কাজ করিনি আমি। এরপরেই পার্বতী যখন বাইরে এসে খুঁজে না পায় সোমকে, তখনই চিন্তা করতে থাকে কি করবে। এর মধ্যেই সোমকে বকা দিতে থাকে সোমের বাবা আর বলে, তুই ঠিক করে বল তো, আমি কিন্তু বারবার করে বলছি, তোর কি আবারও অশান্তি হয়েছে? মানে অশান্তি না হলে তো তুই এরকম করিস না। সোম বলে, একুশ দিনের সম্ভব চ্যালেঞ্জ তো শেষ হতে চলেছে, তাইও চলে গেছে। লক্ষ্মীমা বলে, কে কোথায় চলে গেছে? এরপর সোম বলে, কেন তোমার বাড়িতে যায়নি পারু? এরপরেই শুনে তো অবাক হয়ে যায়, বলে, কেন, আমি তো সকাল থেকেই রয়েছি, পার্বতী তো যায়নি, মেয়েটা কোথায় গেল? এরপরে চিন্তা করতে শুরু করে দিয়েছে সোম আর বলে, সে কি, আমি তো ভাবলাম ও হয়তো তোমাদের বাড়িতে গেছে। কিন্তু লক্ষ্মীমা বলে, আরে না রে সোম, আমি সারাদিন তো বাড়িতেই আছি, কই আমি তো সেরকম কিছুই দেখলাম না, আর ও যায়নি, তুই মিথ্যে কথা বলছিস। কিন্তু তখনই সোম ভাবে, না মিথ্যে কথা তো না, তাহলে মেয়েটা এত রাতে কোথায় গেল? এরপরে পার্বতী ভাবে যে এই জীবন রেখে তার কী বা হবে, এই একই জীবনে সে অনেক আঘাত পেয়েছে। এরপরেই সোম বুঝতে পারে কোথায় যেতে পারে পার্বতী, আর সেই মতোই সেই জায়গাতে চলে গেছে। সেখানে গিয়ে খোঁজাখুঁজি শুরু করে আর বলতে বলতে পার্বতীকে খুঁজে পেয়ে যায় আর বলে, পার্বতী তুমি ঠিক আছো তো? চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। পার্বতী বলে যে হ্যাঁ, বাড়িতে তো যাবই, কিন্তু অন্যদিকে একটা কথা মনে মনেই ভাবছিল পার্বতী, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, সেটা খুবই খারাপ হচ্ছে। কিন্তু সিদ্ধার্থর কাছ থেকে সমস্ত সত্যিটা জানার পর এটুকু ভুল ধারণা ভেঙে গেছে যে সোম কোনো অন্যায় করেনি, সোম কখনো কোনো অন্যায় করতে পারে না, এই কথাটা বুঝতে পেরে গেছে পার্বতী। আর পার্বতী তখন বলে, সোম তুমি আমাকে সবটা জানাওনি কেন? সোম তখন বলে, কি করেই বা জানাবো, সেই সময় জানানোর মতো মেন্টালিটি কি আর ছিল? আর এইসব কথা এখন বরং থাক। কিন্তু পার্বতী শুনে খুশি হয় যে সোমের সাথে ঝামেলা হয়নি, বরং সোমই বাঁচিয়ে দিয়েছে পার্বতীকে।